Good morning everyone. তো আর একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে আমার মন মেজাজ ভালো নয়, আমার ছেলে প্রচুর জ্বর, দেখতে পাচ্ছ। এ দুদিন তিন ধরে প্রচুর জ্বর, কিন্তু ওষুধ ছিল, ওষুধে খাওয়ানো হয়েছে। তো আজকে হচ্ছে সকাল থেকে ও জ্বর এসছে, ওর ভালো লাগছে না। আজকে হচ্ছে নভেম্বর মাসের তিরিশ তারিখ, আর পাঁচ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে পরীক্ষা ওদের। তো এই পরীক্ষার আগে এরকম অসুস্থ হয়ে গেল, মন মেজাজ ভালো নয় একদম, কিচ্ছু খায়নি আজকে সকালে। ওর পছন্দের খাবার করেছি লুচি, লুচিও খাচ্ছে না। মাথা ব্যথা বলছে যে মাথা ব্যথা, মালিশ করে দিয়েছি মাথা। ডাক্তারবাবু এখনও আসেনি, ও দশটার সময় আসবে, এখন বাজছে নটা। তো শুধু বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না, ডাক্তার ঘর নিয়ে চলো, ঘরে থাকতে ভালো লাগছে না। তো কিছু একটু খাওয়াবো। বাড়িতে একা আছি, একে নিয়ে আমাকে ছোটাছুটি করতে হবে এখন আমাকে। এদিকে আবার বৃষ্টি পড়ছে আজকে রাত্রে থেকে, এখনও বৃষ্টি। বৃষ্টির মধ্যে কি করে ডাক্তার ঘর যাব আমরা? বৃষ্টিটা কমলে যেতে হবে, আবার হেঁটে হেঁটে যেতে পারবে না অত দূর, আবার কোলে করে নিয়ে যেতে হবে। তো যাই হোক, একে কিছু একটু খাওয়াতে হবে। লুচি করেছি আর ঘুগনি করেছি, যদি খায় তো একটা দুটো হলো। চলো তাহলে একে খাওয়াই। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে না।
এই যে খাবার নিয়ে এসেছি, একটু খাওয়াই ওকে কোনো রকমে। বাড়িতে বাচ্চাদের কিছু হলে না মা ওদের মন একদম ভালো থাকে না। ক্যামেরার দিকে তাকিয়ে আছে শুধু। ভালো লাগছে এখন? চলো তাকে এখন একটু ওকে খাওয়াই, তারপর ওকে ডাক্তার ঘর নিয়ে যেতে হবে। কিচ্ছু খাওয়া হয়নি আমাদের এখনো। বেরিয়ে পড়েছি, ডাক্তার ঘর যাচ্ছি, বৃষ্টি পড়ছে, চলো তাহলে যাই। দুঃখের বিষয়, বাড়ি ফিরে আসতে হলো, ডাক্তারবাবুকে আমরা পেলাম না।
তো এখন বাজে এগারোটা। ডাক্তারবাবু কখন আসবে কি জানি বলতে পারছি না, নামটা লিখে দিয়ে এসেছি। বারোটার দিকে একবার যাবো। আর বাড়ি এসে এখন শুয়ে পড়েছে, মাথাটা একটু গরম গরম লাগছে, জ্বরটা একটু কেটেছে মনে হয়, ওষুধ খাইয়েছিলাম তো। তো এখন তাহলে রান্না বান্না করে নিই, তা বারোটার সময় যাব। আর কোনো ক্যামেরা অন করার হয়নি, আর সময়ও পাইনি, আর মন মেজাজ ভালো ছিল না। আর দুপুরবেলা ডাক্তারের কাছে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে ওষুধ দিয়েছে, এখন খাওয়া দাওয়া করার পর ওষুধ খেয়েছে, এখন ভালো আছে, এখন আর জ্বর টর আসেনি। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।